সুন্দরবনের ম্যানগ্রোভ বাঁচানোর উদ্যোগ প্রশাসনের, স্কুলের ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো বিভিন্ন ধরনের চারাগাছ। পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তর ও সুন্দরবন পুলিশ জেলার সাগর থানার যৌথ উদ্যোগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের বামনখালী এমপিপি উচ্চ বিদ্যালয় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে ম্যানগ্রোভ, এবার ম্যানগ্রোভ রক্ষা করার লক্ষ্যে এদিন স্কুলের মাঠে বিভিন্ন ধরনের ফলের গাছ রোপণ করলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এছাড়া উপস্থিত ছিলেন সাগর এসডিপিও সুমনকান্তি ঘোষ, এসডিপিও ট্রাফিক কমল মাইতি, সাগর থানার ওসি অর্পণ নায়েক এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরিন্দম মাইতি সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। এদিন চারাগাছ লাগানোর পাশাপাশি ছাত্রছাত্রীদের হাতে চারাগাছ তুলে দিয়ে মন্ত্রী বলেন, গাছ লাগান দেশ বাঁচান। আজ আমরা প্রায় এক হাজার ছাত্রছাত্রীদের হাতে চারাগাছ তুলে দিলাম। মূল উদ্দেশ্য সবুজকে বাঁচাতে হবে। বর্তমানে জলবায়ু পরিবর্তনের একমাত্র আমাদের বাঁচাতে পারে গাছ, তাই গাছ তুলে দিয়ে আমরা ম্যানগ্রোভ বাঁচানোর বার্তা দিলাম। এই বিষয়ে সাগরের এসডিপিও সুমনকান্তি ঘোষ বলেন, ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের বনসৃজন সপ্তাহ চলছে, যাতে সবুজ বাড়ানো যায়, দ্বীপকে বাঁচানো যায়, এই একটা সংকল্প নিয়ে আমরা এগোচ্ছি।
দু হাজার পঁচিশ আজকের আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজকের বামুনখালী এমপিপি হাই স্কুল প্রাঙ্গণে গাছ লাগান দেশ বাঁচান এটাকে সামনে রেখে প্রায় এক হাজার ছাত্রছাত্রীদের হাতে ওনারা চারা গাছ তুলে দিয়েছে তুলে দিচ্ছেন এবং আমরা বেশ কিছু গাছ আমরা স্কুল প্রাঙ্গণে আমরা লাগালাম। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে সবুজকে বাঁচাতে হয়। বর্তমান জলবায়ুর পরিবর্তনের প্রেক্ষাপটে আজকের দিনে রাষ্ট্রনায়করা তারা নিজেরাও উপলব্ধি করেছে যে গাছই একমাত্র আমাদের একমাত্র তারা বাঁচাতে পারে। কারণ বায়ুমণ্ডলে যে পরিমাণ দক্ষিণ মেরু উত্তর মেরুতে বরফ গলছে এবং যার ফলে জলের উচ্চতা বেড়ে গ্রামের ভিতরে পাড় ভেঙে জল গ্রামের ভিতরে প্রবেশ করছে এবং সেই হাত থেকে রক্ষা করতে গেলে এই জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে একমাত্র গাছই একমাত্র তার পথ।
ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের বনসৃজন সপ্তাহ চলছে, আজকে তার তৃতীয় দিন। তো এই মাস ভরে আমরা আমাদের সুন্দরবন পুলিশ জেলার superintendent of police Shri Koteshwar Rao sir I P S, ওনার তত্ত্বাবধানে আমরা বনসৃজন সপ্তাহ পালন করছি এবং যাতে সবুজ বাড়ানো যায়, দ্বীপটাকে রক্ষা করা যায়, এই একটা সংকল্প নিয়ে আমরা এই যাত্রা শুরু করেছি। ওয়ান থাউজেন্ড টোটাল আমরা থ্রি থাউজেন্ড ডিস্ট্রিবিউশন কমপ্লিট করেছি, এখনো ফার্দার এখনো দুদিনের প্রোগ্রাম বাকি আছে, এখনো আরো এক হাজার হবে মানে কোস্টাল।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।